সকালে উঠিয়া ভাবি খুব ফান হবে, দিন গড়ালে বুঝি কত নাটক পথে। উঠতে বসতে প্যারা আছে যত, এখনই গিলে খাবো পানির মতো। তোরা না থাকলে পুরাপুরি ধরা, ভুলেও কখনো তাই হই না একা। জমে না ব্যাপারটা তোদের ছাড়া, প্যাচ খাই আওলাই মহা ঝামেলা। একসাথে যখন আমরা সবাই, লাইফটা সেই হয়, দুনিয়া নাচাই। Trying to be a superhero, তাই মতো ধূর একদম জিরো। মাথায় নাচে আইডিয়ার বিন, ট্রাইং ইনটু বিষে ভরা নাগিন। একসাথে যখন বন্ধু সবাই, লাইফটা সেই হয়, কাপাই ছাপাই। হ্যান করি ত্যান করি করি বিরাট বিষ, বাতে পড়লে মামা সবই তো ফিনিশ। হাত পা চালাই র্যান্ডম তালে, পার্ট নেই কুল হই পাংখা মেলে। তোরা না থাকলে পুরাপুরি ধরা, ভুলেও কখনো তাই হই না একা। জমে না ব্যাপারটা তোদের ছাড়া, প্যাচ খাই আওলাই মহা ঝামেলা। একসাথে যখন আমরা সবাই, লাইফটা সেই হয়, দুনিয়া নাচাই। একসাথে যখন বন্ধু সবাই।
তোমার নিজের বন্ধুদের নিয়েও আসছে এমনই super fun, super জোস কিছু। চোখ রাখো এয়ারটেল বাজে, অ্যাপে যাও, বন্ধুর চেহারা বসাও আর বন্ধুদের নিয়ে হয়ে যাও এয়ারটেল স্টার।